প্রিয়জনেরা, জীবনের অবকাশে চ্যানেলে সকলকে নমস্কার ও স্বাগত জানাই। আমি পুলকেশ। আজকের পাঠ লুক ৪ অধ্যায় ৩ থেকে ৪ পদ। যিশুর পরীক্ষা। তখন দিয়াবল তাহাকে কহিলেন, তুমি যদি ঈশ্বরের পুত্র হও, তবে এই পাথরখানিকে বলো যেন ইহা রুটি হইয়া যায়। যিশু তাহাকে উত্তর করিলেন, লেখা আছে, মনুষ্য কেবল রুটিতে বাঁচিবে না। আসুন আমরা এই বিষয়ে শুনি। যিশু পবিত্র আত্মায় পূর্ণ হয়ে যর্দন থেকে ফিরে আসার পর সেই আত্মার আবেশে প্রান্তরে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছিলেন। তখন তিনি ওই 40 দিন যাবৎ কিছুই খাননি, সুতরাং তিনি ক্ষুধার্ত ছিলেন। পরিস্থিতি অনুকূলে দেখে শয়তান দিয়াবল যিশুকে উত্তপ্ত করার চেষ্টায় বলেছিল যে, তুমি তো ঈশ্বরের পুত্র, তোমার তো অসীম ক্ষমতা, তা তুমি পাথরটাকে বলো সেটা রুটি হয়ে যাক, আর তা খেয়ে তোমার খিদে নিবারণ করো। কিন্তু যীশুখ্রিস্ট দিয়াবলকে যথাযোগ্য উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন যে মানুষ কেবল রুটি খেয়ে বাঁচতে পারে না, ঈশ্বরের মুখ থেকে যে বাক্য বার হয় তাতেই বাঁচবে, শাস্ত্রে লেখা আছে। অর্থাৎ রুটি, ভাত ইত্যাদি খাবার যা আমরা খাই সেগুলি শুধু পেট ভরায়, দৈহিক শক্তি উৎপন্ন হয় এর দ্বারা, কিন্তু আত্মার তুষ্টি হয় না, আত্মা শুদ্ধও হয় না। আমরা রোজ ভালো ভালো অর্থাৎ মজাদার খাবার খেতে পছন্দ করি, ভাবি তাতেই সুখ। কিন্তু ঈশ্বরের মুখ থেকে বার হওয়া বাণী আমাদের আরও বেশি বেশি প্রয়োজন আছে। বাইবেল আমাদের এটা বোঝাতে চেয়েছে যে কেবলই পেট ভরানোর জন্য পার্থিব খাদ্যই সব নয়, ঈশ্বরের বাক্যই মানুষের জীবন। অর্থাৎ শুধুমাত্র খাদ্য নয়, যদি জীবনে ঈশ্বরের বাক্য আহরণ করি তবেই এই জীবন স্বর্গের দুয়ার পর্যন্ত যাবে। পরম পিতা আমাদের উদ্দেশ্যে কি বলছেন তা ভক্তিভরে শোনার প্রয়োজন। তাই আমরা যদি বাইবেল পড়ি তবেই ঈশ্বরের বাক্য আহরণ করতে পারব, যা আমাদেরকে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে সম্পূর্ণ সাহায্য করবে। দেখুন, ঈশ্বরের বাক্য অনুযায়ী জীবনযাপন করার শুরুর দিকটা কিন্তু কষ্টের হয়, অনেক দিক থেকেই অনেক রকম বাধা আসে। ধীরে ধীরে পথ সুগম হবেই। আমরা ঈশ্বরের ওপরে বিশ্বাস রাখি। আমরা যদি শেষের দিনের কথা চিন্তা করি, আমাদের কর্মের দ্বারা অনন্তকালের জন্য স্বর্গলাভ করতে পারব। এই মন নিয়ে চললে অনায়াসেই আমরা ঈশ্বরের বাক্য আহরণ করে সেই মতো পথ চলতে পারব। পিতা ঈশ্বর মোশির হাত ধরে আমাদের কাছে খুব সুন্দর 10টি আজ্ঞা পাঠিয়েছেন, যাতে আমরা উচ্ছৃঙ্খল জীবনযাপন না করে ভালোভাবে চলতে পারি এবং স্বর্গরাজ্যের জন্য ভূপৃষ্ঠ থেকে প্রস্তুত হতে পারি।
তো প্রিয়জনেরা, দৈহিক উপকৃত খাদ্যের সাথে সাথে আমাদের আত্মার উপকৃত খাদ্যের যোগান দেওয়াও খুবই প্রয়োজন। আমাদের কাছে তো পবিত্র বাইবেল থাকেই। প্রতিদিন একটু একটু করে পবিত্র বাইবেল থেকে ঈশ্বরের বাক্য পাঠের মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য লাভ করার চেষ্টা করি। অহেতুক যে সময় নষ্ট করে ফেলি তার থেকেই সময় বাঁচিয়ে মনে প্রাণে ঈশ্বরকে ভালোবেসে আমরা পিতা ঈশ্বরকে ডাকি, যাতে করে আমরা কঠিন পরীক্ষায় পড়লেও অনায়াসেই তার থেকে উত্তীর্ণ হতে পারি। দেখবেন, জীবনের প্রতিটি ধাপের প্রতিটা পদক্ষেপে আমরা প্রলোভনে পা দিয়ে ফেলি, আর আমরা নিজ পিতার গৃহ ত্যাগ করে শয়তান দিয়াবলের আশ্রয় নিই। এইভাবেই ধীরে ধীরে কিভাবে যে পুরোপুরি নাড়ি কেটে নিজেই দিয়াবলের শিষ্যত্ব লাভ করি তা নিজেও বুঝে উঠতে পারি না। তখন তো আমরা পবিত্র আত্মার ঐশ্বরিক শক্তি হারিয়ে ফেলি। শয়তান দিয়াবল আমাদের সম্পূর্ণরূপে গ্রাস করে ফেলে, যেখান থেকে ফিরে আসা অসম্ভব। তাই আজ এখন থেকে দৃঢ় সিদ্ধান্ত নেওয়া দরকার, যাতে করে আর ঈশ্বরের থেকে দূরে নয়। লাটাইয়ের সুতো গুটালে ঘুড়ি আকাশ থেকে যেমন ক্রমে ক্রমে লাটাই পর্যন্ত এসে পৌঁছয়, ঠিক তেমনই ঈশ্বরের বাক্য আহরণ করে আর তা অক্ষরে অক্ষরে পালন করে আমরাও আমাদের পিতার কাছে আসার চেষ্টা করি। কেননা স্বর্গরাজ্য সন্নিকট, অর্থাৎ সময় অনেক কম। সময়কে জীবনের ভালো কাজে লাগান। যীশুখ্রিস্ট পৃথিবীতে তার পার্থিব জীবনযাপনের দ্বারা আমাদেরকে প্রচুর শিক্ষা দিয়ে গেছেন। আমরা আসলেই ধন্য যারা যীশুখ্রিস্টের পরবর্তীকালে পৃথিবীতে এসেছি, কেননা পুনরায় শিক্ষা পাচ্ছি তার দ্বারা স্বর্গরাজ্যে জায়গা করে নেওয়ার। তো খ্রিস্টতে আমার প্রিয়জনেরা, এই ভিডিওর মাধ্যমে আমরা বুঝতে পারি আমাদের কেমনভাবে পথ চলা উচিত। ধন্যবাদ আনতে জীবনের অবকাশে চ্যানেল থেকে আমি পুলকেশ।